কী করছিস?
আমি দাদা যাচ্ছি।
খেলা করছিস? পাউডারটা নষ্ট করছিস কেন? রেখে দাও,
না
রেখে দাও, রেখে দাও,
না।
রেখে দাও। দেখি দেখি, ওটা তো কিছু নেই। ও বদমাশি করছো? না না, কলাটা খেয়ে নাও। দিদি কলা খাচ্ছিস? ভালো টেস্টি? কলা খেতে ভালো লাগে? আচ্ছা ভালো করে তো কলাটা ছাড়াওনি, দাঁড়াও আমি ছাড়িয়ে দিই। না না, ভালো করে ছাড়িয়ে দিচ্ছি না, তুমি তো ভালো করে ছাড়াতে পারো না। না, আমি ছাড়িয়ে দিলাম, না এবার তুমি খাও। হুম, ওরম করে কলা খায়, কামড়ে কামড়ে খাও। হ্যাঁ, হুম। না জল ভরে দেবো না, জল ঘাঁটলে ঠান্ডা লেগে যাবে। না না না।